তো যারা আমার মতো হেয়ার রুমে ভুগতেছেন তাড়াতাড়ি চলে আসেন সাইদুর ভাইয়ের কাছে, আসলে সমস্যার সমাধান হয়ে যাবে।
শেষ মুহূর্তে। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আপনারা তো শুনলেন, এ হচ্ছে আমাদের সেই সাইদুল ভাই, Malibagh twenty লিফটের three B D tattoo remove centre তার সবের নাম, কিন্তু সে ট্যাটু করে না, ছয় বছর আগে ট্যাটু রিমুভ করেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। Viral Saidur tattoo.
তো আপনারা কেন আসবেন? অনেক রিজনই তো আছে, কয়েকটা রিজন সে বললো, অনামিকা বললো।
আমাদের এখানে মা এবং বোনেরা সম্পূর্ণ সেফ। আপনারা বিভিন্ন লেজার সেন্টারে যাবেন, ভালো কাজ হয়, কিন্তু অনেক ধরনের প্রবলেম আমরা শুনছি অনলাইন সোশ্যাল ভিত্তিক। আমরা শুধু বাহ্যিক অংশে কাজ করি, ইন্টারনাল পার্টে কোনো কাজ করিনি। ইন্টারনাল পার্টে আপনারা যদি কাজ করান তাহলে মহিলা মানুষ দিয়ে কাজ করাবেন, পুরুষ মানুষ দিয়ে কাজ করাবেন না। আমাদের এখানে ট্যাটু রিমুভের পাশাপাশিও মেস্তা রিমুভ গ্যারান্টি সহকারে হয়, তিল রিমুভ হয়, আঁচিল রিমুভ হয়, স্কিনের বিভিন্ন ধরনের কাজ করা হয়, কাটা দাগ রিমুভ করা হয়। আপনারা আসবেন, যেমন লিপ লেজার করাবেন, লিপ কালার করাবেন না, সেটা সম্পূর্ণ হারাম। ঠোঁট কালো হলে ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ, চোখের নিচের কালো দাগ, ঠোঁটের কালো দাগ, এগুলো ঠিক করা যায় এবং সেগুলো লিখিত গ্যারান্টি সহকারে ঠিক করা যায়, মৌখিক না যে আমি মৌখিক বললাম যে চানাচুর ঝালমুড়ির মতো হকারের মতো কথা, আসেন আসেন আসেন, এরকম না। আমরা এখানে হকার রিলেটেড কোনো কাজ করি না, আমরা এখানে স্কিন সার্ভিস দিই এবং আমাদের এখানে কোনো হারাম ট্যাটু করা হয় না এবং হারাম ট্যাটু আমরা তো করিই না। এবং ওই প্রচার রিলেটেড যদিও কোনো কেউ থাকে তাহলে ওদের দিয়ে আমরা প্রচারও করি না, কারণ ট্যাটু সম্পূর্ণ হারাম। ট্যাটু রিমুভের আড়ালে মানুষজন ট্যাটু করে কেন জানেন? তার কারণ হলো ট্যাটুর বিজনেসে অনেক ইনকাম। তো আমরা হারাম ইনকাম বেশি হয়, হারামে আরামও অনেক হয়, কিন্তু আমরা ওখানে যাব না। এবং আমি দর্শকদের কথা দিয়েছি, আমাকে কোনোদিন যদি আপনারা দেখেন ট্যাটু করতে, আপনাদের জুতা আমার গাল, আপনারা সবাই ভিডিও করবেন।
আর তিরিশ লক্ষ টাকা তো আছেই নাকি?
তিরিশ লক্ষ টাকার উপর তো ফাও বেকার পাবেন।
Okay, thank you.